রাহাত ভাই, আমি কি আইডিতে কাজ করব নাকি পেজে কাজ করব? এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন এবং এগুলো নিয়ে এর আগেও কথা বলেছি। তো আজকে ভিডিওতে আপডেট তথ্য শেয়ার করার চেষ্টা করব, আপনি আসলে আইডিতে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন। আশা করছি স্ক্রিনটা দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতে আসি কোনটাতে আপনি কাজ করবেন। ধরুন আপনার একটা আইডি আছে, সেই আইডিতে প্রফেশনাল মোড টার্ন অন করেছেন। টার্ন অন করার পরে সেখানে কিছু ভিডিও ছেড়েছেন, আপনি সেখানে রিল ছেড়েছেন, সেখানে আপনি শর্ট ভিডিও পাশাপাশি লং ভিডিও পাশাপাশি লাইভও করে যাচ্ছেন। করার পরে দেখা যাচ্ছে সেখান থেকে ভালো একটা আপনি এঙ্গেজমেন্ট পাচ্ছেন, অর্থাৎ অনেকে আপনাকে জানছে, বুঝছে এবং তারা আপনাকে ফলো দিচ্ছে, আপনার এখানে এসে কমেন্ট করছে, লাইক কমেন্ট শেয়ার সবকিছুই কিন্তু করছে তারা। করার পরে দেখা যাচ্ছে আপনার মোটামুটি ওয়াচ টাইম ফুলফিল হয়ে গিয়েছে এবং এখান থেকে মনিটাইজেশন আপনি পাচ্ছেন বা একটা পসিবিলিটি রয়েছে। এরকম ক্ষেত্রে যদি হয় তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আইডিটাতে মনোযোগ দেবেন। আর যদি এমন হয় আপনার একটা আইডি ক্রিয়েট করা আছে, সেখানে কোনো ধরনের অ্যাক্টিভিটি নাই, আপনি কাজ করছেন না, আপনি একদম নতুনভাবে চালু করতে চাচ্ছেন, তাহলে আপনাকে আমি পরামর্শ দিব পেজটাকে প্রথম সারিতে রাখবেন। কারণ আইডি এবং পেজের মধ্যে মোটামুটি ভালো পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো যখনই আমরা জানতে পারবো তখন কিন্তু আমরা এখান থেকে আমাদের কনফিউশন দূর হবে। যেমন শুরুতে আসে যদি যে কি কি পার্থক্য রয়েছে, প্রথম পার্থক্য হচ্ছে আইডিতে কোনোরূপ অ্যাডমিন আপনি দিতে পারবেন না। আপনার আইডি অ্যাডমিন আপনি একাই, ওকে, আইডিতে অ্যাডমিন দিতে পারবেন না। মানে সুবিধা অসুবিধাগুলো বলছি। আইডি থেকে যে কোনো মধ্যে থ্রি ডট মেনু থেকে প্রফেশনাল মোড টার্ন অফ হয়ে যেতে পারে এবং অলরেডি অনেকের এরকম গিয়েছে। টার্ন অফ হয়ে গেলে আপনার সকল রিচ একদম ফরম্যাটেড হয়ে যায়। যেমন আমরা যদি একটা মেমোরি কার্ডে অনেক ধরনের ডেটা রেখে থাকি, সেখান থেকে যদি আমরা ফরম্যাট করি সকল ডাটা কিন্তু চলে যায়, যাওয়ার পরে কি ব্ল্যাঙ্ক হয়ে যায়। ঠিক তেমনিভাবে প্রফেশনাল মোড টার্ন অফ হয়ে গেলে এখান থেকে আমাদের আর সেই এঙ্গেজমেন্টগুলো থাকে না, সেই রিচ থাকে না, ওয়াচ টাইম থাকে না, সবগুলো জিরো জিরো হয়ে যায়। পেজের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। পেজে আপনারা চাইলে এক বা একাধিক আপনারা অ্যাডমিন নিয়োগ দিতে পারবেন এবং অ্যাডমিন নিয়োগ দিলে সুবিধাটা কি হয়, ভবিষ্যতে যদি আপনার সেই মেইন অ্যাডমিনটা যদি আইডিটা কোনো কারণে সমস্যা হয়, ধরুন লক হলো, ডিসেবল হলো বা একটা রিপোর্ট খেলেন, স্ট্রাইক খেলেন, কোনো একটা ভুলের কারণে কোনো একটা কিছু হয়ে গেল, তখন সেই অন্য অ্যাডমিন আইডি থেকে আপনি আপনার পেজটাকে রিকভার করে নিতে পারবেন। এই যে পেজের একটা এক্সেস, একাধিক এক্সেস দেওয়া যায়, এইটা একটা। পাশাপাশি পেজে অনেক ধরনের বেশি ফিচার রয়েছে। পেজটা মূলত প্রফেশনাল বা কমার্শিয়াল বা বিজনেস বলা হয়ে থাকে। দেখবেন যে পেজের জন্য যে মেটা বিজনেস স্যুট অ্যাপটা, এটা কিন্তু পেজে সাপোর্ট করে, আইডিতে সাপোর্ট করে না। এবং শুধু এই অ্যাপের সাথে সম্পর্কিত না, এর আগে একটা ক্রিয়েটর স্টুডিও অ্যাপ ছিল, সেটাও কিন্তু পেজে সাপোর্ট করতো, আইডিতে সাপোর্ট করতো না। আপনারা যখন আইডি থেকে লগ ইন করবেন তখন কিন্তু আইডির তথ্য দিয়ে আপনাকে মেটা বিজনেস স্যুটে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথে আইডি না এসে আপনার পেজ আসবে। একটা পেজ থাকলে সেটাই শো করাবে, একাধিক থাকলে সেগুলো পেজ শো করাবে। অর্থাৎ পেজের জন্য আলাদা আলাদা অ্যাপ ফেসবুক বানিয়েছে, যেগুলো আইডির জন্য বানায় নাই। এছাড়া business.facebook.com যে ওয়েবসাইটটা রয়েছে, এখান থেকে আমরা পেজের সকল তথ্য একদম মোটা থেকে অনেক কাজ করতে পারি, এখানে অনেক কিছু রয়েছে, একদম টোটাল এভরিথিং এখানে রয়েছে। বাট আইডির ক্ষেত্রে আমরা সেই ওয়েবসাইটে কাজ করতে পারি না। আইডির ক্ষেত্রে জাস্ট facebook.com বা web.facebook.com বা m.facebook.com এগুলোর মধ্যে থেকে সীমাবদ্ধ। কাজে আইডিটা হচ্ছে অনেক লিমিটেড আর পেজটা হচ্ছে অনেক ওয়াইড। এই জন্য আমি পরামর্শ দিয়ে থাকি। তো এখানে অনেকে ভুল বোঝেন, আমার এখানে আসেন, আমি বলি, এই পরামর্শগুলো দেই, হয়তোবা পরবর্তীতে তারা ভুলে যান বা হয়তোবা মনে করতে পারেন না যে আসলে রাহাত ভাই কি বলেছে, হুট করে বলে ফেলেন যে রাহাত ভাই বলেছে শুধু পেজে কাজ করার জন্য। মূলত আমি শুরুর দিকেই বলেছি আপনি আইডিতে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, পার্থক্য যখন তুলে ধরবো তখন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জন্য কোনটা বেস্ট হবে। কাজে আইডির ক্ষেত্রে বলেছি যে আইডিতে কি কি লিমিটেশন রয়েছে। কাজে আপনি যদি আইডিতে দীর্ঘদিন কাজ করেন এবং অনেক ফলোয়ার হয়ে যায় তাহলে আইডিটাকে কন্টিনিউ করবেন, পাশাপাশি একটা পেজ ক্রিয়েট করে রাখবেন, পেজেও কিন্তু আপনারা ভিডিও দিবেন। তবে ভুলও একই ভিডিও আইডি এবং পেজে কিন্তু দিবেন না, দিলে আপনার এখান থেকে কিন্তু সমস্যা হবে, রিউজ কন্টেন্ট আসবে। কাজে আইডিতে কাজ করতে গেলে এই যে বলেছি, আপনি যদি লং রান এখানে কাজ করে থাকেন, অনেক ভিডিও আপলোড করে থাকেন এবং আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যায় এবং অনেক এখান থেকে এঙ্গেজমেন্ট আসে, তাহলে আইডিটা কন্টিনিউ করবেন, পাশাপাশি একটা পেজ ক্রিয়েট করবেন। আর যদি এমন হয় যে না আপনি নতুন করে শুরু করতে চাচ্ছেন, তাহলে আমি আপনাকে পরামর্শ দিব অবশ্যই পেজে সময় দিবেন। তবে এক্ষেত্রে কিন্তু আইডিতে দ্রুত হয়তো বা সাকসেস হওয়া যায়, পেজে একটু ধীরে ধীরে সাকসেস হওয়া যায়। বাট যে জিনিসটা ধীরে ধীরে সাকসেস হয় সেটা কিন্তু লং রান থাকে। দেখবেন আইডিতে হয়তো বা টার্ন অন করার সাথে 5000 ফলোয়ার আমরা পাই, এটা একটা অ্যাডভান্টেজ রয়েছে, ওকে। বাট পেজের ক্ষেত্রে সেটা হয় না। কিন্তু পেজের ক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনি চাইলে বিভিন্ন আইডি থেকে পেজে ইনভাইটেশনের মাধ্যমে কিন্তু আপনারা ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। এই সম্পর্কিত যদি আরো ডিটেলস তথ্য নিয়ে অন্য কোনো ভিডিও চান তা সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারেন কিভাবে পেজের ফলোয়ার বাড়ানো যায়। আমি ইনশাল্লাহ এই সম্পর্কিত ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই ফাঁকে আরেকটি ইনফরমেশন বলি যেটা মূল ভিডিওতে আসলে বলা হয় নাই, মিসিং ছিল, সেটা হচ্ছে পেজের ক্ষেত্রে আমরা চাইলে সহজে কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারবো, বাট আইডির ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু আইডিতে থাম্বনেল অ্যাড করা যায়, কিছু কিছু আইডিতে থাম্বনেল অ্যাড করা যায় না। বাট পেজে ইন জেনারেল প্রত্যেকটা ভিডিওতে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারবেন, এমনকি রিল ভিডিওতে কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ আমাদের জন্য ভিউয়ার্স। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, প্রতারক হতে সাবধান। আমার কিন্তু কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, অনলাইন কোনো সার্ভিস নাই। আমার টোটালি ইনবক্স বন্ধ প্রত্যেকটা পেজে। আমি ইনবক্সে কারোর সাথে কথা বলি না, চ্যাটিং করি না। আপনাদেরকে হয়তো বা ভুয়া আইডি থেকে যারা নক করে তারা সকলে প্রতারক, তাদেরকে দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করবেন। তারা ইনবক্সে গিয়ে টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, এক্সেস চাইতে পারে, voter ID card, TIN certificate এগুলো চাইতে পারে। আপনারা তাদেরকে দেখা মাত্র ব্লক করবে, রিপোর্ট করে দিবেন, কেমন? আর অবশ্যই নিজের কোনো ফেসবুক আইডি পাসওয়ার্ড কখনোই কাউকে দিবেন না, দিলে কিন্তু আইডিটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। আপনারা আমার সার্ভিস নিতে গেলে আমি ঠিকানা বলে দিচ্ছি, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন খোলা আছে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে ইনশাল্লাহ আসতে পারে। সার্ভিস চার্জ প্রযোজ্য। এই ছিল আজকে ভিডিও, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।